মালাই বড় জালা রে শালি, মালাই বড় জালা, তোমার মালাই বড় জালা রে বন্ধু, তোমার মালাই বড় জালা রে, মালা রাখবো না, মালা রাখবো না রে। যদি এই গান ধরে টান দিত, মেয়ে নাই, পুরুষ নাই, ছোট নাই, বড় নাই, ওই 50 বছরের বুড়াও পর্যন্ত যাইতো। কথা বলেন ঠিক কিনা? কিন্তু কষ্ট লাগে, আজকে কোরআনের মাজলিসের ব্যবস্থা করা হয়েছে, আয়োজন করা হয়েছে, আজকে কোরআনের প্যান্ডেলে মানুষ নাই, কোরআনের কাছে মানুষ নাই, জান্নাতের বাগানে মানুষ নাই, রহমত বরকত সামিয়ানার নিচে মানুষ নাই। এরে আল্লাহর গোলাম, এখন যদি আজরাইল চলে আসে, এখন যদি মালাকুল মউত চলে আসে, এখন যদি তোমাকে দূরে ফেলে গ্রেফতার করে নি, নবী পাইলেন নিরালাই, দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ দলি মাগব গাই, পাইলেন নিরালাই গো নবী, পাইলেন নিরালাই, বলো পাইলেন নিরালাই গো নবী, পাইলেন নিরালাই, জোরে পাইলেন নিরা। হাই হাই, দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাগব গাই, পাইলেন নিরালাই গো নবী, পাইলেন নিরালাই, বলো পাইলেন নিরালাই গো নবী, পাইলেন নিরালাই। আল্লাহুম্মা ওয়ালা। দয়াল নবী কত দূরে, লোহিত সাগরের তীরে, মদিনারি সোনার ঘরে, মদিনারি সোনার ঘরে আছেন যিনি সর্বদাই, পাইলেন নিরালাই গো নবী, পাইলেন নিরালাই, বলো পাইলেন নিরালাই গো নবী, পাইলেন নিরালাই। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ দলি মাগব গাই, পাইলেন নিরালাই গো নবী, পাইলেন নিরালাই। মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুন লিল মুমিনিন। আর একটু আস্তে বলেন আল্লাহু আকবার। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বনি ইসরাইলের 82 নম্বর আয়াতে বলতেছেন, আল্লাহ পাক বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআন, আমি আল্লাহ পাক এই কোরআনুল কারীম নাজিল করেছি, প্রেরণ করেছি। মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আল্লাহ পাক মানব জাতির মুমিন ব্যক্তিদের জন্য এই কোরআনুল কারীম খানা রহমত, বরকত, কল্যাণ, শান্তিময় হিসেবে আমি আল্লাহ নাজিল করেছি, প্রেরণ করেছি। নবী আমার, দুনিয়ার জীবনে যদি আমি আল্লাহর কোনো গোলাম, আমি আল্লাহর কোনো বান্দা বান্দি যদি রিয়া, কিবির, হিংসা, বিদ্বেষ, মন্দ কর্মকাণ্ডে এই সমস্ত রোগে শোকের মধ্যে যদি পতিত হয়ে যায়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি কোনো আপনার উম্মত কিরাম এই কোরআনের কাছে আসে, এই কোরআন ধরে, এই কোরআন শিক্ষা গ্রহণ করে, এই কোরআন অনুযায়ী যদি নিজের জীবনকে চালাইতে পারে, নবী আমার, আমি আল্লাহ ওই সকল মুমিন ব্যক্তিদের জন্য কোরআনুল কারীম খানা রোগের প্রতিষেধক হিসাবে নাজিল করে দিলাম। সুবহানাল্লাহ বলবেন না? জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ পাক বলেন, ওয়া রাহমাতুল লিল মুমিনিন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আল্লাহ পাক সকল মুমিন মানুষগুলোর জন্য, বান্দা বান্দিগুলোর জন্য আমি আল্লাহ পাক হাজার হাজার বছর আগে ক্ষণে ক্ষণে, প্রয়োজনে প্রয়োজনে, ধীরে ধীরে মানব জাতির হিদায়াতের জন্য, কল্যাণের জন্য, শান্তির জন্য আমি আল্লাহ পাক রহমত স্বরূপ, বারাকাত স্বরূপ আমি আল্লাহ এই কুরআনুল কারীম খানা আপনার উপর পাঠিয়ে দিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার জীবনে যদি আপনার কোনো উম্মতে কেরাম রোগে পড়ে, বিপদে পড়ে, মুসিবতের মধ্যে নিপীড়িত হয়ে যায়, যদি কোরআনের কাছে আসে, কোরআনের জিকির করে, কোরআন অনুযায়ী যদি সমাধান করার জন্য চেষ্টা করে নবী, আর আমি আল্লাহর কাছে যদি সাহায্য কামনা করে, আমি আল্লাহ পাক সকল বালা থেকে, সকল মুসিবত থেকে, সকল বিপদ থেকে আমি তাকে হেফাজত করব। মারহাবা কন, আর জোরে বলেন মারহাবা। মুসলমান ভাইরা রে আমার, বড় দুঃখ লাগে, বড় কষ্ট লাগে। আজকে এই জায়গায় কোরআনের মাহফিল হচ্ছে, কোরআনের থেকে কথা হচ্ছে, বয়ান হচ্ছে, কিন্তু আজকে মুসলমান জাতির কপাল পড়ে গেছে। বাড়ির পাশে কোরআনের মাজলিস দেওয়ার পর এখনো আমি বাড়ি ছাড়তে পারলাম না, ঘর ছাড়তে পারলাম না, আমি এখনো বাড়ির মধ্যে রয়ে গেলাম, এখনো ঘরের মধ্যে রয়ে গেলাম, এখনো দোকানপাটের মধ্যে রয়ে গেলাম, এখনো রাস্তার মধ্যে, রাস্তার মোড়ে মোড়ে আমি রয়ে গেলাম। এরে আল্লাহর গোলাম, অথচ আল্লাহ পাক তোমার জন্য আমার জন্য শান্তিময় হিসেবে, রহমতময় হিসেবে, বারাকা হিসেবে আল্লাহ পাক আজ থেকে হাজার হাজার বছর আগে মানব জাতির হিদায়াতের জন্য আমার আল্লাহ বললেন, বান্দারে, আমি আল্লাহ পাক তোমাকে অতি মায়া করে, মহাব্বত করে, ভালোবেসে আমি তোমাকে বানিয়েছি, তৈরি করেছি রে গোলাম। এবং এই দুনিয়ার জীবনে চলন ফিরনে কোথায় কেমনে চলতে হবে, ফিরতে হবে, কেমন জীবন গঠন করবে, এই জন্য আমি আল্লাহ পাক শ্রেষ্ঠ নবী এবং শ্রেষ্ঠ সংবিধান, কিতাব, গাইডলাইন আমি আল্লাহ পাক পাঠাইয়া দিলাম। কিন্তু এই কোরআন ধরি না, কোরআনের কাছে আসি না, কোরআন রিসার্চ করি না। কোরআন যারা পড়ে, কোরআন যারা ধরে, কোরআন অনুযায়ী যারা মানুষকে আহ্বান করে ডাকে, সেখানে আমরা যাই না, তাদের সাথে সম্পর্ক করতে চাই না, তাদের সাথে ভালোবাসা দিতে চাই না, তাদের সাথে মহব্বত করতে চাই না। আজকে যদি এই জায়গায় যদি কোনো গানের মাজমার আয়োজন করা হতো, যদি যে কোনো গানের আয়োজন করা হতো, এতক্ষণে দল মত, ছোট বড়, নারী পুরুষ, ধনী গরিব নাই, সবাই দলে দলে যোগদান করত। কথা বলেন ঠিক কিনা? কত হুড়োহুড়ি গুড়ুগুড়ি মারামারি হতো, তারপর মানুষ হুমড়ি খেয়ে গান শোনার জন্য আসতো, বলতো মালাই বড় জালা রে শালি, মালাই বড় জালা, তোমার মালাই বড় জ্বালা রে বন্ধু, তোমার মালাই বড় জ্বালা রে, মালা রাখবো না, মালা রাখবো না রে। যদি এই গান ধরে টান দিত, মেয়ে নাই, পুরুষ নাই, ছোট নাই, বড় নাই, ওই 50 বছরের বুড়াও পর্যন্ত যাইতো। কথা বলেন ঠিক কিনা? কিন্তু কষ্ট লাগে। আজকে কোরআনের মাজলিসের ব্যবস্থা করা হয়েছে, আয়োজন করা হয়েছে, আজকে কোরআনের প্যান্ডেলে মানুষ নাই, কোরআনের কাছে মানুষ নাই, জান্নাতের বাগানে মানুষ নাই, রহমত বরকত সামিয়ানার নিচে মানুষ নাই। এরে আল্লাহর গোলাম, এখন যদি আজরাইল চলে আসে, এখন যদি মালাকুল মউত চলে আসে, এখন যদি তোমাকে দূরে ফেলে গ্রেফতার করে নিয়ে যায়, কি উপায় হবে ওই কবরে? কথা বলেন ঠিক কিনা? উপায় নাই রে, উপায় নাই রে, উপায় নাই। ওই কবরে কোরআন ছাড়া বন্ধু উপায় নাই। কথা বলেন ঠিক কিনা? ওই কবরে কোরআন ছাড়া বান্দা উপায় নাই। বন্ধু বলো, বান্দা বলো, কেউ তো যাইবে না। বন্ধু তোমার কবরে পাইবা কোরআন খানা, ওই কবরে বন্ধু পাইবা এই কোরআন খানা। চিল্লা বলুন কথা ঠিক কিনা? মুসলমান ভাইরা রে আমার, এই কোরআনের কত মান, এই কোরআনের কত শান। কোরআন যারা ধরে, কোরআন যারা রিসার্চ করে এবং কোরআন যারা শিক্ষা করে, বিশ্ব নবীজি বলছেন, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা আও কামা ক্বালান নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াসসালাম। বিশ্ব নবীজি বলেছেন, এরে আমার সাহাবীরা, তোমরা রেকর্ড করে নিয়ে যাও, এরে আমার উম্মত কিরাম, এই কোরআনের মান কত? কোরআন যারা শিক্ষা গ্রহণ করে, কোরআন যারা ধরে, আমি নবী বলে দিলাম, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা, ওই ব্যক্তি সবার চেয়ে ভালো, ওই ব্যক্তি সবচেয়ে উত্তম, ওই ব্যক্তি সবচেয়ে উত্তম, ওই জাতি সবচাইতে উত্তম এবং ভালো নাইবান যারা নিজে কোরআন ধরে, কোরআন শিক্ষা গ্রহণ করে এবং অন্য অন্য মানুষগুলোকে কোরআন শিক্ষার প্রতি উৎসাহ জাগায় চেষ্টা করে, প্রচেষ্টা চালায়। নবীজি বলেছেন ওই ব্যক্তি আল্লাহর আদালতে সবচেয়ে দামি। মারহাবা তদানীন্তনকালে মিশরের জমিনে ওলামায়ে কেরাম থেকে আল্লাহর এক গোলাম শ্রমিক মানুষ শ্রমজীবী করে দিন অতিবাহিত হয়। দিনে কাজ করলে পরের বাড়ি চোম দিলে অর্থ পাইলে সেই অর্থ দিয়ে নিজের সংসার জীবন চালায়। একদিন যদি শ্রম করতে না পারে রে যুবকের দল, আল্লাহর ওই গোলামের আর রিজিকের ব্যবস্থা হয় না, এমনকি অনেক দিন না খেয়ে পর্যন্ত থাকতে হয়। এই আল্লাহর এই গোলাম ওলামায়ে কেরামের জবান থেকে, বয়ান থেকে শ্রবণ করেছেন, কোরআন আল্লাহর ঐশী গ্রন্থ, সবচেয়ে দামি গ্রন্থ, সবচেয়ে নামি গ্রন্থ, সবচেয়ে মর্যাদাবান কিতাব, কিতাবুল্লাহ। আল্লাহর পক্ষ থেকে মানব জাতির হিদায়াতের জন্য যতগুলা গাইডলাইন, গাইড বুক আমার আল্লাহ নাজিল করেছেন, সবার উপরে আল্লাহর কোরআন। আল্লাহ পাক কত কিতাব রচনা করলেন, কত নবী রাসূল, কত পয়গম্বর আল্লাহ পাক মানব জাতির কল্যাণের জন্য, হিদায়াতের জন্য যুগে যুগে পাঠিয়েছেন। কিন্তু সবার উপরে আমাদের ধর্মগ্রন্থ কোরআন খানা আল্লাহ স্থান দিয়েছেন। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? এটা কিন্তু বলা হয় নাই। কোরআন বাদ দিয়ে তার মনের তামান্না, তার মনের ইরাদা, তার নিয়ত যে আমি এই আমার মেয়েকেই মাদ্রাসায় ভর্তি করে দিব এবং এই কোরআনের হাফেজ বানাবো। জোরে বলেন সুবহানাল্লাহ। আছে না অনেক মানুষ আছে না নিয়ত করে না, আশা করে না তা আমার ছেলেকে কোরআন হাফেজ বানাবো অথবা আবার মেয়েকে মাদ্রাসায় পড়াবো, কোরআন পড়ার শিক্ষা করাবো। আছে না নাই? আছে। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহর এই গোলাম, এই শ্রমিক, তিনি নিয়ত করেছেন, আল্লাহ আমার তো কোনো ছেলে সন্তান নাই, একটি মাত্র কন্যা সন্তান আল্লাহ তুমি দিয়েছো আমারে, আমি এই আমার মেয়েকে, আমার কন্যাকে আমি কোরআনের হাফেজ বানাবো। তদানীন্তন সময়ে খোঁজ করে নিয়ে তিনি একটি মাদ্রাসায় ভর্তি করাই দিলেন। হুজুরদের নিকট গিয়ে বললেন, হুজুর আমার মনের তামান্না, আমার মনের আশা আকাঙ্ক্ষা, কোরআন যারা ধরে, কোরআন যারা মানে, কোরআন যারা শিক্ষা গ্রহণ করে, কোরআনের হাফেজ যারা হতে পারে, কোরআনের জিকির যারা করে, কোরআন কারীমের তেলাওয়াত যারা করে, এর আল্লাহর গোলাম, আমি শুনেছি ওই মানুষগুলা আল্লাহর কাছে সবচাইতে দামি, মহান সৃষ্টিকর্তার কাছে সবচাইতে দামি, ওই জাতি, ওই ম্যান, ওই ব্যক্তি সবচাইতে উত্তম, উত্তম জাতি। এরে আল্লাহর গোলামেরা, আমার মনের শখ, আমার মেয়েকে আপনাদের কাছে দিলাম, আমার মেয়েকে কোরআনের হাফেজ বানায়া দিবি। হাসরের ময়দানে যাদের সন্তানাদি ছেলে মেয়েকে মাদ্রাসায় পড়াবে, কোরআনের হাফেজ বানাবে রে যুবকের দল, আল্লাহর রাসূল বলেছেন হাসরের ময়দানে ওই সকল সন্তানাদের ছেলে মেয়ের মা বাবাকে নূরের তাজ পরাবে। সম্মান আছে না নাই? আছে না নাই? আমার ছেলে আমার মেয়েকে যদি আমি কোরআন শিক্ষা দেই, কোরআন যদি হাতে দেই, কোরআনের হাফেজ যদি বানিয়ে যেতে পারি, শুধু কি আমার ছেলে আমার মেয়ে উপকারে আসবে না? না, এই কোরআন ধরে দেওয়ার কারণে, এই কোরআনের শিক্ষা দেওয়ার কারণে, এই কোরআনের হাফেজ বানানোর কারণে আল্লাহ পাক হাসরের ময়দানে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের মধ্যে থেকে আমাকে ডাকবে, এরে আল্লাহর গোলাম, এরে আব্দুল করিম হাফেজ সাহেবের আব্বা আম্মা, তোমরা কোথায় আছো? আসো আসো, আমি আল্লাহ পাক তোমার এই কোরআনকে সম্মান করার কারণে, কোরআনকে ভালোবাসার কারণে, কোরআনকে সম্মান দেওয়ার কারণে আমি আল্লাহ পাক তোমাদের জন্য আলাদা আলাদা শান এবং মানের ব্যবস্থা করেছি, আলাদা সম্মানের ব্যবস্থা করেছি। আমার আল্লাহ তাদেরকে welcome জানাবেন, সালাম জানাবেন, সালামুন কাওলাম মির রাব্বির রহিম। মুসলমান ভাইরা আমার, আল্লাহ পাক হাসরের ময়দানে কোরআনের হাফেজদের মা বাবাকে সালাম জানাবেন, welcome জানাবেন, স্বাগতম জানাবেন। কেন? দুনিয়ার জীবনে ছেলেকে মেয়েকে কোরআন ধরাইছে, কোরআনের শিক্ষা দিয়েছে, কোরআনের হাফেজ বানাইছে। আল্লাহর এই গোলাম তাই বলতেছে, হুজুর আপনাদের কাছে আমার এরাদা, আমার আবেদন, আমার অ্যাপ্লিকেশন, আমার মেয়েকে কোরআনের হাফেজ বানায়া দিবেন। এইভাবে 1 মাস, 2 মাস, 3 মাস, 1 বছর, 2 বছর, 3 বছর চলে গেল। আল্লাহ পাকে আল্লাহর এই বান্দিকে কোরআনের হাফেজ হিসাবে ময়দানে গ্রহণ করলেন, কবুল করলেন। জোরে বলা যাবে কি মারহাবা? দেখেন আমাদের গ্রামে কোরআনের হাফেজ যারা হয়, দোয়া নেওয়ার জন্য কত মানুষ আসে, আসে না? আসে কি আসে না? আসে। কেন আসে? তার মধ্যে কোরআন আছে, সে কোরআন ধরছে, কোরআন তেলাওয়াত করে, কোরআনের হাফেজ, সে একজন আলেম। এই কোরআন যদি না ধরতো, কোরআন যদি না শিখতো, কোরআনের হাফেজ যদি না হতো, তাহলে কি কোনো মানুষ আসতো, দাওয়াত দিত, এত সম্মান দিত? দিত না।
অথচ এই গোলামগুলোর চাইতে অসংখ্য ডিগ্রিধারী মানুষ আমাদের গ্রামে আছে না নাই? ডক্টর, ইঞ্জিনিয়ার, উকিল, ব্যারিস্টার, সার্ভিস্টার, বড় বড় ইঞ্জিনিয়ার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? কিন্তু তাদের এত সম্মান দেওয়া হয় না, তাদের কাছে বলা হয় না দোয়া চাই, আমার মা বাবা মারা গেছে, আমার ভাই মারা গেছে, তোমরা আসো একটুখানি তাদের জন্য দোয়া করো, কারণ তোমরা দোয়া করলে আল্লাহ পাক শোনে, কারণ আল্লাহর ভাষা, আল্লাহর কথা আরবি, তোমাদের কথা হলো আরবি। এই জন্য তোমরা আসো, দোয়া করো, আমাদেরকে শান্ত করো। কথা বলেন ঠিক কিনা? এরে আল্লাহর গুলাম, কিন্তু বড় কষ্ট লাগে, বড় দুঃখ লাগে রে মুসলমান। আর 17টা বছর চলে গেল, কোরআনের মাহফিল করবে, তাফসীর মাহফিল করবে, অথচ অনুমোদন নেওয়া লাগছে। কথা ঠিক কিনা? তারপরে অনুমতি পাওয়া যায় নাই। পাতি নেতা, সাথী নেতা, তমক নেতা, তারপরও কাম হয় নাই। কয় আমার পাওয়ার নাই, যাওয়া লাগবে থানা। থানায় গেছি, থানায় কাম হয় নাই, চলে গেছে উপজেলা। উপজেলা লেভেলের সাথী পাতি নেতা বলছে আমাদেরও পাওয়ার নাই, পাওয়ার হইল জেলা। কথা বলে ঠিক কিনা? মুসলমান ভাইরা নেই আমার, আজকে আল্লাহ পাক এই জালিমকে চিরতরে বিদায় করে দিছে। আমি যে আয়াতে কারিমা বলছি তার শেষ দিকে আল্লাহ বলছেন মুমিনদের জন্য কোরআন হলো শিফা, কোরআন হলো রহমত, আর জালিমদের জন্য কি আমার আল্লাহ বলেন ওয়ালা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। জালিমদের জন্য এটা বড় কষ্টের, এটা তারা মেনে নিতে পারবে না। এই জন্যই তো কোরআন যারা ধরেছে, কোরআন দিয়ে যারা কথা বলেছে, কোরআনের যারা আহ্বান করেছে, কোরআন অনুযায়ী যারা ব্যক্তিগত জীবন, স্বামী স্ত্রী দাম্পত্য জীবন, সামাজিক জীবন, চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য, খেতে কামারে, এই কোরআন অনুযায়ী যারা চলতে বলে, জীবন গঠন করতে বলে রে আল্লাহর গোলাম, ওই জন্যই তো তারা বাধা দিয়েছে। কোরআন ধরলে, কোরআন অনুযায়ী জীবন চালালে, সমাজ চালালে, ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ চললে তো বড় বড় রাঘব বল হওয়া যাবে, যাবে। বান্ডিল বান্ডিল টাকা খাওয়া যাবে না, হাজার হাজার টাকা সুদ আর ঘুষ খাওয়া যাবে না রে যুবক। ওই আবু জেহেলও চাইছিল কোরআন প্রতিষ্ঠিত না হোক, কিন্তু তাদের কোনো লাভ হয় নাই, লাভ হয় নাই, ব্যর্থ হয়ে গেছে। আমার আল্লাহ অন্য জায়গায় বলেন ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। মুসলমান ভাইরা রে আমার, অতীতের দিকে চলে যান। আমি আপনি তো কত বড় পাওয়ারফুল মানুষ, আমার আপনার চাইতে শত শত হাজার গুণ পাওয়ারফুল শক্তিধর মানুষগুলা এই কোরআনের বাতিকে, নূরকে মুখের ফুৎকার দিয়ে নিভিয়ে দিতে চাইছিল, কিন্তু পারে নাই, পারে নাই, পারে নাই, তারা ব্যর্থ হয়ে গেছে। আমার আল্লাহ পাক এই নূর আজ পর্যন্ত কিয়ামত পর্যন্ত প্রজ্বলিত করে দিবেন। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা রে আমার, আমি ওই দিকে যাব না, লম্বা ঘটনা। আমি কোরআনের কি শান, কোরআনের কি মান, কোরআনের কত মর্যাদা, কোরআন ধরলে কোরআন পড়লে কি লাভবান হব দুনিয়াতে, কি লাভবান হব আখিরাতে। এরে আল্লাহর গোলাম, আমার আল্লাহ পাক বলেন, বান্দারে বান্দারে বান্দারে, তোমরা ফিরে এসো, তোমরা ফিরে এসো, কোরআনের কাছে এসো, কোরআন ধরো, কোরআন পড়ো, কোরআন মেনে নাও, দুনিয়ার জীবনটা হবে শান্তি, জান্নাতের বাগান, আখিরাতের জীবনটাও হবে জান্নাতের বাগান। সুবহানাল্লাহ বলেন। আপনারা কোরআন ধরবেন তো? কোরআন মানবেন তো? কোরআন অনুযায়ী জীবন গঠন করবেন তো?
2000 টাকা আমার লাঠি 17 তারিখে পরীক্ষা জানুয়ারি, মেডিকেল পরীক্ষা।
ও হাজী মোহাম্মদ আব্দুল করিম। আরো তো অসংখ্য কিতাব ছিল, গ্রন্থ ছিল, পুস্তক ছিল, গাইডলাইন ছিল, কিন্তু আমার আল্লাহ এত বড় শান, এত বড় মর্যাদা, এত বড় দাম আমার আল্লাহ দেয় নাই। আমার আল্লাহ সমস্ত আল্লাহ।